বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি রান্না করেছি মজাদার একটা খিচুড়ি। তো এই খিচুড়ি আমি কি দিয়ে রান্না করেছি সেই ভিডিওটা আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখবে আর বলবে আজকের খিচুড়িটা কেমন হয়েছে। তো আজকে আমি রান্না করেছি বাসি পোলাও, গতকালের পোলাও দিয়ে মজার খিচুড়ি। কিন্তু আর কি গতকালের পোলাও দেখে এটাকে বাসি পোলাও বলতাছি। তো গতকাল আমি পোলাও রান্না করছিলাম, তো অনেক অনেকটা পোলাও আর কি বেঁচে গেছে। পোলাওগুলো ভালো ছিল, কিন্তু আমার ছেলে মেয়ে আমি আর কি polarkhichdi polarkhichdi খেতে অনেক ভালোবাসি। এজন্য আমি ভাবলাম যে এই পোলাওগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দিই, কালকে সকালে খিচুড়ি বানাবো। এই ভিডিওটা আর কি কালকে করেছি। তো এই দেখো, এখানে দেখো কতগুলা আর কি পোলাও। তো এই পোলাওর খিচুড়ি খুব সুন্দর করে আজকে আমি রান্না করব, তোমাদের সাথে সেটাও শেয়ার করব। তো দেখো কি সুন্দর আর কি খিচুড়ি। তো খিচুড়ি দেখলে কিন্তু সবার জিভে জল চলে আসে। তো এই দেখো, ওই যে বললাম না বাসি পোলাও, এটা হচ্ছে গতকাল আর কি দুপুরে রান্না করেছিলাম, সেই পোলাওটা অনেকটা বেঁচে গেছে, প্রায় আধা কেজি চালের পোলাও রয়ে গেছে। তো ছেলে মেয়ে খেতে চাইলো না, তাই ভাবলাম যে এটা একটা খিচুড়ি বানাই। পোলাও চালের খিচুড়ি কিন্তু অনেক ভালো, আর যদি পোলাও দিয়ে রান্না করা হয় সে খিচুড়ি কিন্তু অনেক ভালো লাগে। এটাকে আমরা খিচুড়ি বা খাট্টা বলি। তোমরা কি নামে জানো অবশ্যই কমেন্টে জানাবা। যেটা পোলাও চালের রান্নি সেটাকে খিচুড়ি বলি, আর যেটা পোলাও দিয়ে রান্না করি সেটাকে আমরা খাট্টা বলি। তো এই দেখো আমি কিন্তু ঢিপে রেখে দিয়েছিলাম পোলাওগুলো, কিন্তু একবারে ভালো ফ্রেশ, আর চালগুলো অনেক ঘেরান ছিল, এজন্য খিচুড়িটা অনেক মজা হয়েছে। তো আমি রান্না করেছি, সবাইকে আর কি দিয়েছি, সবাই খেয়ে তো অনেক ভালো বলেছে, এত ভালো হয়েছে। আমি আবার এর ভেতরে জলফই দিয়েছি, টক টক লাগবে জলফই দিয়েছি, তারপরে অ্যাঙ্কার ডাল দিয়েছি, মসুর ডাল দিয়েছি, এত মজা করে রান্না করেছি কি বলবো তোমাদের। আমার তো আর কি দেখেই খেতে ইচ্ছে করতেছিল। তো এখন আমি রান্না করছি। তো এই দেখো এত মজা হয়েছে, খেয়ে দেখলাম খুবই মজা। তো খিচুড়িটা প্রথম আমি একটা পাতিল নিয়েছি, বড় পাতিল। আমি এই খিচুড়িটা বড় সড়ো পাতিলে রান্না করব, কেননা বড় পাতিলে রান্না করলে, খোলামেলা পাতিলে রান্না করলে কি লাড়তে চাড়তে সুবিধা হয়। তো এই দেখো আমি এখন সব পোলাওগুলো দিয়ে দিলাম। এখন এক এক করে হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি, সব ময় মশলা দিয়ে তারপরে চুলায় বসিয়ে দেব। তো এই খিচুড়িটা আমি রান্না করতেছি রাত বারোটা আর কি এগারোটা থেকে, কারণ আমাদের এখানে সন্ধ্যার পরে আর কি গ্যাস কম থাকে জন্য। গতকাল রাত্রে আর কি সব কিছু ঠিক করে সকালে বাগার দিয়েছি, সকালে খেয়েছি, গতকাল সব আয়োজন করে রেখেছি। তো এখন দিয়ে দিলাম লবণ, স্বাদ মতো লবণ, তারপরে দিয়ে দিব আর কি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো। তো এখন আমি বেশি করে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিব। তো যখন হলুদ এখন দিচ্ছি দুই চামচ মতো হলুদ ফাঁকি, তারপর দিয়ে দেবো মরিচ ফাঁকি।
তারপরে দিয়ে দিব লবণ দিছি, তারপর ডাল দিব। পরে অফ ক্যামেরা আমি আরও হলুদ মরিচ দিছিলাম, দেখি কালারটা সুন্দর আর কি বেশি একটা ভালো আসতেছে না। তো আর একটু যখন হলদি মরিচ দিলাম তখন কালারটা এত সুন্দর হয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারবে যে এই খিচুড়ি। তো এখন দিয়ে দিচ্ছি হচ্ছে মসুর ডাল আর অ্যাঙ্কার ডাল। এখানে আমি এক দুই তিন কাপের মতো ডাল দিয়েছি, দুটো ডাল মিলে দুই তিন কাপ হবে। তো এই দেখো অ্যাঙ্কার ডাল মসুর ডালগুলো দিয়ে দিলাম। তো ভাবছিলাম সিদ্ধ করে দিব, পরে আর সিদ্ধ করি নাই। এখন দিয়ে দিলাম পানি, যে এত জাল হবে এজন্য ডালগুলো সিদ্ধ করে নেই, এমনি সিদ্ধ হয়ে গেছে আর খেতে তো অসম্ভব ভালো হয়েছে। তো এখন সব কিছু দিয়ে চুলায় বসিয়ে দিব। এখন দিয়ে দিলাম পেঁয়াজ, তারপরে দিব জলফই, কাঁচামরিচ। বেশি করে ঝাল ঝাল করে রান্না করবো এই খাবারটা। এই খাবারটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, আমি ছোটোবেলার থেকে খাবারটা খিচুড়ি খুবই পছন্দ করি। তো কার কার কাছে এই খিচুড়ি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আর কারা কারা পোলাও চাল দিয়ে পোলাও চাল দিয়ে পোলাওয়ের খিচুড়ি রান্না করে সেটা আমাকে বলবে। আমরা সবসময় পোলাও চালের ভুনা খিচুড়ি খাই আর পাতলা খিচুড়ি খাই পোলাও পোলাওয়ের খাটটা। তো এই দেখো আমি কিন্তু চুলায় বসিয়ে দিয়েছি, এখন ভালো করে নেড়ে রেখে দিব। তো এই দেখো হলুদটা হলদি মরিচটা একটু কম হয়েছে, পরে হলুদ ফাঁকে মরিচ ফাঁকে আবার দিলাম। এখন দিয়ে দিব বেশি করে কাঁচামরিচ আর ডিপে সংরক্ষণ করা জলপাই। এখানে আমি ছয়টা নাকি চারটা জলপাই দিয়েছি নাকি পাঁচটা। তো জলপাইগুলো টক টক হবে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। যেহেতু এটা পোলাও চালের খাট্টা, পোলাও পোলাওয়ের খাট্টা, তো পোলাও চালের খিচুড়ি হলে আর কি দিতাম না, এখন তো এটা খাট্টো হয়ে যাবে। তো তোমরা এটাকে কি নাম বলো অবশ্যই কমেন্টে জানাবা। এটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো এখন আমি এটাকে জাল করতেছি, তারপরে পরে আর একটু হলদি মরিচ দেব। খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে, তোমাদের কি বলবো। তোমরা যদি একবার খাও এর স্বাদ কখনো বলবে না, এত ভাল লাগে পোলাও চালের সরি পোলাওয়ের খাট্টা। তো এই দেখো খুব মজা হয়েছে বাসি পোলাওয়ের খাট্টা। তো এখন হয়ে গেছে। তো সকালে আমি এটাকে এই যে এখন খুব সুন্দর হয়ে গেছে, এখন এটা তো কমপ্লিট সব গলে গেছে। এখন জলফিগুলো আমি আবার ভেঙে দিছি ডাল ঘাটা দিয়ে। তো দেখছো কালারটা কি সুন্দর হয়েছে। পরে এটাকে আমি তো পরের দিন সকালে এটাকে আমি বাগার দিব, এখন রেখে দিব ঢেকে, জালি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। যেহেতু এটা রাত বারোটা বাজে গেছে, এখন খাবো না, কয়েকদিন সকালে খাবো, তাই ভাবলাম গরম গরম বাগার দিয়ে তারপর সবাই মিলে খাবো। তো এই খিচুড়ি কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে। দেখবে কালারটা কি সুন্দর হয়, খেতে কিন্তু খুব ভালো লাগে। তো এই যে জলপাইগুলো কি সুন্দর নিয়ে এনে দিচ্ছি, জলপাই কালারটাও খুব সুন্দর এসেছে আর খিচুড়িটা পুরো একেবারে পারফেক্ট হয়েছে। তো পোলাও বাসি পোলাও দিয়ে যে এত সুন্দর একটা খিচুড়ি হয় তা আগে কখনো জানা ছিল না, আগেও রান্না করছিলাম, এখনও রান্না করলাম, খুব মজা হয়েছে। আমি প্রায় প্রায় বাসি পোলাও দিয়ে খিচুড়ি রান্না করি, তোমরা কারা কারা খাও অবশ্যই কমেন্টে জানাবা। তো এখন ওই যে বললাম না বাগার দিব, তো এখানে শুকনো মরিচ, তারপর হচ্ছে রসুন, তারপরে পেঁয়াজ আর দিয়ে বাগার দিব। তারপরে সবার লাস্টে যখন মরিচটা, পেঁয়াজটা, রসুনটা ভাজা হবে তখন দিয়ে দেব কালো জিরা। কালো জিরা স্পেশাল বাসি polarkhichdi এত ভালো লাগে। তা কালো জিরা দিলে কিন্তু খিচুড়ির স্বাদটা আরও বেড়ে যাবে। যে কোনো আর কি ভাজিতে কচু শাকে কালো জিরা দিলে খুবই ভালো লাগে। তো কার কার কাছে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবা। আর এই দেখো হয়ে গেছে বাগার বাগারের আর কি সরঞ্জাম। তো এখন আমি এটাকে ঢেলে দিব খিচুড়ির গায়ে। আর খিচুড়িটা খেতে কিন্তু খুবই ভালো লেগেছে। তো আমার রসুনটা হয়ে গেছে, এখন ঢেলে দিব। তো খুব সুন্দর একটা কালার চলে আসছে। তো এখন দিয়ে যে তো খিচুড়ি দেখো এখানে হয়ে গেছে, জলফিগুলো কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো খিচুড়ি পুরো কমপ্লিট, আর কিছু সময় লাগবে, কিছু সময় পর হয়ে যাবে আমার পোলাওয়ের খিচুড়ি বা খাট্টা। তো এখন দিয়ে দিব কালো জিরা। কালো জিরা দিলে কিন্তু এর স্বাদ কিন্তু অনেক ভালো হয়। তো এই যে ভাজা হয়ে গেছে, এখন দিতেছি কালো জিরা। তুমি শুধু ভিডিও দেখো। যারা আমার এই যে কালো জিরা দিয়ে দিলাম, যারা আমার ভিডিও দেখতেছো কিন্তু একটা লাইক দেন, অবশ্যই একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখবে আর অবশ্যই কমেন্টে বলবে আজকের খিচুড়িটা কেমন হয়েছে। সব কিছু ঠিকঠাক হয়ে গেছে, এখন ঢেলে দিব খিচুড়ির মধ্যে। তো কারা কারা আমার মতো হবে আর khichdi বাগার দাও সেটা অবশ্যই কমেন্টে জানাবা। আর খেতে কিন্তু খুবই মজা এই খিচুড়িটা। তো হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। তো এখন এই যে ঢেলে দিব, এখন নামিয়ে নিলাম কেননা বেশি। তো এখন হয়ে গেছে এই বাগারটা, এখন দিয়ে দিব খিচুড়ির মধ্যে। তো এটা দিলে কিন্তু খিচুড়ির টেস্ট আর বেশি আসে, এটা না দিলে কিন্তু খিচুড়ি মজাই লাগবে না। তো দেখো কি সুন্দর হয়েছে, এখন ঢেলে দিব। তো খিচুড়িটা কিন্তু ভীষণ ভালো লেগেছে। যারা আমার ভিডিও দেখতেছে এটা লাইক দাও নাই, অবশ্যই একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখবে। সবাই ভালো থেকো, তোমাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ সবাইকে।